আল্লাহর নবীকে আবার প্রশ্ন করলেন, আল্লাহর নবী, আন আকসারি মা ইদখিলুন নাস আন-নার, আল্লাহর নবী আপনি বলেন কোন কাজটি কোন কর্মটি সব চাইতে বেশি মানুষকে জাহান্নামে নিয়ে যাবে? তখন আল্লাহর নবী বললেন, দুইটা কথা বললেন, আল ফাহম ওয়াল ফারজ, একটা হলো মুখমণ্ডল আর একটা হলো লজ্জা স্থান। এই মুখমণ্ডলের কারণে, লজ্জা স্থানের কারণে বেশির মানুষ জাহান্নামে চলে যাবে। তার মানে এই দুইটাকে সবা সর্বদা হেফাজতে রাখতে হবে। জবান আল্লাহ দিয়েছেন, দুইজন ফেরেশতা নিয়োজিত আছেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আপনি যা বলবেন তা আপনার প্রত্যেকটা ভাষা, প্রত্যেকটা কথা আপনার তা লিপিবদ্ধ চলছে। তার মানে আল্লাহ জবান দিয়েছে, নিজের মন মতন চলা যাবে না, নিজের মন মতন যেটা মন সেটাই মুখ দিয়ে উচ্চারণ করা যাবে না। যারা ইমানদার হবে, যারা পরেশগার হবে, এরা কোনোদিন অপ্রয়োজনীয় ভাষা ব্যবহার করবে না। যারা চালাক হবে, যারা ভদ্র হবে, যাদের কথার ওজন বেশি থাকবে, এরা কোনোদিন অপ্রয়োজনীয় কথা বলবে না। কেননা এই মুখের কারণে মানুষ জাহান্নামে চলে যাবে। আল্লাহর নবী বলেছেন, তিরমিজি শরীফের হাদিস, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যদি তোমাদের আল্লাহর প্রতি ঈমান থাকে, পরকালের প্রতি যদি ঈমান থাকে, তো আল্লাহর নবী বলেছেন ফালিয়াকুল খায়রান আও লিয়াসমুত, তোমরা ভালো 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 কথা বলো, আর নচেত আও লিয়াসমুত, তোমরা চুপ থাকো। তোমাদের প্রয়োজন আছে, তোমাদের কথা বলা দরকার আছে, তোমরা সেখানে প্রয়োজন মাফিক কথা বলো। যেখানে তোমাদের প্রয়োজন নাই, এক কাপ চা খাওয়ার জন্য পাঁচ ঘন্টা প্রধান বক্তার মতো লেকচার দিতে হবে, সেটা তোমার প্রয়োজনের বাইরে, সেটা তোমার দরকার নাই। ফজরের সালাত আদায় করে নিলে আর এক কাপ চা খাওয়ার জন্য সেখানে সকাল নটা হয়ে গেল, কত নিজে গিবাদ হয়ে গেল। মনে রেখে দাও, এই মুখের কারণে যদি কারো পর নিন্দা করেছো, পরচর্চা করেছো, মুখের ভাষা খারাপ করেছো, তোমার কথাতে কেউ যদি কষ্ট পেয়ে থাকে, তোমার বাপ মা যদি তোমার ভাষাতে কথাতে যদি কষ্ট পেয়ে থাকে, তোমার পারিবারিক সাংসারিক জীবনে তোমার গ্রামবাসী, পাড়া প্রতিবেশী যদি তোমার বন্ধু বান্ধব যদি তোমার মুখের দ্বারাতে যদি কষ্ট পেয়ে থাকে, কিয়ামতের ময়দানে তুমি যখন জান্নাতে যাবে, সে অভিযোগ করে আল্লাহকে বলবা, আল্লাহকে বলবে, আল্লাহ আমি তার কথাতে আমি কষ্ট পেয়েছিলাম, এখন কি হবে? না তো আপনার নেকি কেটে তাকে দিয়ে দেওয়া হবে। এই জন্য আল্লাহর নবী বলেছেন জাহান্নাম যাওয়ার মূল কারণ সব হতে সহজ। জাহান্নাম যাওয়ার সবচাইতে সহজ কারণ হলো যে ব্যক্তি বেশি বেশি চায়ের দোকানে বসে থাকবে, যারা তিন ঘন্টা চার ঘন্টা সকাল সন্ধ্যা চায়ের দোকানকে এরা নিজের বাসস্থান মনে করে নিবে। সবচাইতে সহজ ভাবে চায়ের দোকান জাহান্নাম যাওয়ার কারণ। সবচাইতে জাহান্নাম যাওয়ার সহজ গুণ হলো চায়ের দোকানে যারা আড্ডা পিটে, কখন কোন ভাষা বলে দিবে, কখন কোন কথা বলে দিবে, নিজে সে কল্পনা করতে পারবে না। এবার দেখেন আল্লাহর নবী বলেছেন তোমরা মুখে জবানকে কন্ট্রোল করো, নচেত বেকন্ট্রোল হলে জবাব দিতে পারবে না। তৃতীয় নাম্বার হল লজ্জা স্থান। লজ্জা স্থানের দ্বারাতে অনেক পাপ হয়ে যেতে পারে। এই জন্য আল্লাহর নবী বলেছেন তোমরা যদি তোমাদের মুখমণ্ডলের, তোমরা যদি তোমাদের মুখমণ্ডল এবং লজ্জা স্থানে তোমরা যদি হেফাজত করো, তোমরা যদি মুখমণ্ডলের লজ্জা স্থানের যদি জিম্মেদারি নিয়ে নাও, তাহলে আমি নবী মুহাম্মদ বলছি তোমাদের জান্নাতের গ্যারেন্টি নিয়ে নিলাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা তোমাদের লজ্জা স্থান মুখমণ্ডলের জিম্মেদারি নাও, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের জান্নাতের গ্যারেন্টি নিলাম। ভাষাটা শুনেন, কত বড় কথাটা চিন্তা ভাবনা করেছে। সামান্য মুখ, জিহ্বা আর লজ্জা স্থান হেফাজত করেন। অনেক জায়গাতে আল্লাহ শুধু এই লজ্জা স্থানের কথা বলেছে যে হেফাজত করো, হেফাজত করো, হেফাজত করো। কেন বললেন? আল্লাহ রসুল আবার বললেন যে জিম্মেদারি নিয়ে নাও তো জান্নাত। তাহলে অতটা সহজ মনে করিয়ে না। এবার দেখেন তাহলে এই মুখ আর লজ্জা স্থান, এই কারণে মানুষ জাহান্নামে চলে যাবে। একটা হাদিস আপনাদের সম্মুখে বলছি, হাদিসটা হচ্ছে বুখারীর হাদিস, এক হাজার তিনশো ছিয়াশি নম্বর হাদিস, খুব ভালো করে শুনুন। সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের সালাত আদায় করলেন। ফজরের সালাত আদায় করার পর মুসাল্লির দিকে, সাহাবীর দিকে মুখ করে বসলেন। আপনাদের ইমাম সাহেব সালাম ফিরার পর আপনাদের দিকে মুখ করে বসে না বসে না? বসে। তো সামুরা ইবনে জুনদুব বলছেন যে আল্লাহ রাসূল একদিন ফজরের সালাতের পর আমার দিক দিকে মুখ ফিরিয়ে বসলেন। যে আল্লাহ রাসূল আমাদেরকে জিজ্ঞাসা করছেন, সাহাবীরা তোমরা কি কেউ কোনো স্বপ্ন দেখেছো? তখন সাহাবীরা বললেন না।
সাহাবীরা আবার প্রশ্ন করছেন, আল্লাহ রসুল আপনি কি কোনো স্বপ্ন দেখেছেন? আল্লাহ রসুল বলছে, হ্যাঁ, আজকে একটা স্বপ্ন দেখেছি। আল্লাহ রসুল তখন সাহাবীরা বলছেন, আল্লাহ রসুল স্বপ্নটা কি দেখেছেন বলেন। তখন আল্লাহর নবী সাহাবীদেরকে বলতে আরম্ভ করলেন। আল্লাহর নবী সাহাবীদেরকে বলছেন, ও আমার সাহাবীরা, তোমরা শুনে রেখে দাও, আমার কাছে দুইজন ব্যক্তি আসলো, আমার কাছে আসার পর আমাকে যেন অপর দিকে নিয়ে গেল। যেতে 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 অনেক দূর যেন অগ্রসর হলাম। যেতে যেতে দেখতে পেলাম এক ব্যক্তি চিত হয়ে শুয়ে আছে, আর অপরজন ব্যক্তি যেন তার মাথায় পাথর মেরে মেরে তাকে আঘাত করছে। যখনই তার মাথায় পাথর মেরে মেরে যখন তাকে আঘাত করে, তখন তার মাথাটা যেন চৌচির হয়ে যায়। আবার যখন পুনরায় পাথরটি আনতে যায়, তখন যেন পূর্বের নেই তার মাথাটি আবার সেই রকম হয়ে যায়। এইভাবে যেন তাকে যেন আঘাতের পর আঘাত যেন তাকে পাথর মেরে মেরে আঘাত করা হচ্ছে। তখন আমি বললাম, জিব্রাইল তুমি বলো এদেরকে কেন এই ধরনের শাস্তি দেওয়া হচ্ছে? জিব্রাইল বলো। জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আরো সামনে বাড়ুন, আরো আপনি সামনে অগ্রসর হন, আপনাকে যেন পরে বলা হবে। তো নবীজি বলছেন, সাহাবীরা রে, আমি তখন সামনে এগাতে লাগলাম, যেতে লাগলাম, যেতে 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 অনেকটা দূর যেন অগ্রসর হলাম। তো দেখতে পেলাম একটা তন্দুর চুলার মতো, একটা তন্দুর আখার মতো, ভিতরটা যেন সংকীর্ণতা হয়ে আছে, আর যেন ও ভিতরটা যেন সংকীর্ণ আর তলটা যেন তার প্রশস্ত রয়েছে। এইরকম একটি তন্দুর চুলার মতো আগুন আর আগুন, আর সেইখানে নারী পুরুষ, পুরুষ নারী যেন চিৎকার করেছে যন্ত্রণায়। তো আমি তখন বললাম, জিব্রাইল আপনি বলে দেন এদেরকে কেন এই ধরনের শাস্তি দেওয়া হয়েছে? জিব্রাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সামনে বাড়ুন, সামনে অগ্রসর হন, আপনাকে পরে বলা হবে। জিব্রাইল তখন আল্লাহর নবীকে আরো সামনে নিয়ে যেতে লাগলেন। তো সাহাবীদেরকে বলছেন, সাহাবীরা, আমি যেন আরো সামনে অগ্রসর হলাম, যেতে যেতে আবার অনেকটা দূর অগ্রসর হলাম। তো আমি একটা নদী দেখতে পেলাম, সেই নদীটা কোনো পানির নদী নয়, নদীটা কোনো দুধের নদী নয়, সেই নদীটা হলো রক্ত পচা দুর্গন্ধময় যুক্ত রক্তের নদী। সেই রক্তের নদীতে যেন মানুষ সাঁতার কাটছে, সাঁতার কাটতে কাটতে যখন সেই নদীর তীরে যখন নদীর তীরে যখন তারা আসার চেষ্টা করে, তাদেরকে আবার পাথর মেরে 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 তাদেরকে আবার যেন নদীর মাঝখানে তাদেরকে পাঠিয়ে দেওয়া হচ্ছে। আমি বললাম, জিব্রাইল, এদেরকে কেন এই ধরনের শাস্তি দেওয়া হচ্ছে আপনি বলেন? আল্লাহর নবীকে এবার জিব্রাইল বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ভালো করে শুনেন, আপনি যখন প্রথমে দেখতে পেলেন, যখন আপনি প্রথম দেখতে পেলেন একজন ব্যক্তি চিত হয়ে শুয়ে আছে আর অপরটি যেন তার মাথায় পাথর মেরে মেরে যেন আঘাত করছে, এই শাস্তির কারণটা শুনে নে। এর শাস্তির কারণ হলো এই ব্যক্তির দুনিয়াতে কোরআন শিক্ষা গ্রহণ করেছে, কোরআন শিক্ষা গ্রহণ করার পর কোরআন অনুযায়ী দুনিয়াতে জীবনটাকে কাটায় নাই। এই ব্যক্তির কোরআন শিক্ষা গ্রহণ করার পর কোরআন অনুযায়ী জীবনটাকে কাটায় নাই, দুনিয়াতে কোরআন তেলাওয়াত করে নাই, এই কারণে তাকে পাথর মেরে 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 যেন আঘাত করেছে। আমার সামনে ডানে বামে যতগুলো উপস্থিত রয়েছে আলেম ওলামা হাফেজ কারি, এদেরকে উদ্দেশ্য করে বলছি, এটাই নয়, যারা মা বোনেরা আছেন, আমার সামনে যারা পুরুষরা রয়েছেন, সাধারণ মানুষ যারা কোরআন শিক্ষা গ্রহণ করেছেন, যারা কোরআন শিখেছেন, কোরআন পড়তে জানে, এটাকে আপনাকে প্রতিনিয়ত প্রতিদিন আপনাকে একটা সময় বের করতে হবে। সময় অনুযায়ী যেন আপনাকে প্রতিদিন যেন কোরআনটা তেলাওয়াত করতে হবে। যারা আলেম আছেন, যারা হাফিজ আছেন, যারা মা বোনেরা যারা কোরআন তেলাওয়াত করতে জানেন, যদি কালে কোরআন যদি শিক্ষা গ্রহণ করার পর যদি কোরআন যদি না পড়েন, আজকে আমাদের সমাজের সবচাইতে বড় ভাইরাস হলো কোরআন শিক্ষা করেছে আর রমজান মাসে কোরআন পড়বে, রাত জাগবে, রমজান মাসে কোরআন শিক্ষা করবে, আর বাকি এগারো মাস কোরআনটাকে আলমারিতে শুকেছে সাজিয়ে দেবে। আবার রমজান মাস আসবেই তো কোরআনটাকে খুলবে, আর কোরআনের ওপরে এক আঙ্গুল পরিমাণ ধুলো পড়ে থাকবে। যাদের বাড়িতে কোরআন আছে, যাদের বাড়িতে কোরআন আলমারিতে শুকেছে সুসজ্জিত করে রাখা আছে, কোরআনের ওপরে বালি পড়ে আছে, নোংরা জিনিস পড়ে আছে, কেন না কেন কোরআন রমজান মাসে পড়েছে, রমজান মাসে পড়েছে, আর কোরআনটাকে খুলে দেখা হয়নি, বাকি দশ মাস পার হয়ে গেল। এটাই আল্লাহর নবী বলছে, যারাই কোরআন শিক্ষা করবে আর কোরআনটাকে শিক্ষার পরে যেন সে কোরআনটাকে তেলাওয়াত করবে না, আর কোরআন অনুযায়ী জীবন বিধানটাকে কাটাবে না, তাদেরকে এই ধরনের শাস্তি দেওয়া হবে।
খুব সাবধান, যারাই কোরআন শিক্ষা করবেন, যারা কোরআন শিক্ষা করবেন আর করেছেন জানেন, তাদেরকে যদি কোরআন এইভাবে দুনিয়াতে তেলাওয়াত না করেন তাহলে আপনাদের এই অবস্থা। এবার দেখেন দ্বিতীয় নাম্বার, নবীজিকে জিবরাইল বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেটা দেখতে পেলেন তন্দুর চুলার মতো, ভেতরটা যেন প্রশস্ত, ওপরটা যেন সংকীর্ণতা হয়ে আছে, সেখানে ও পুরুষ আর নারী যেন চিৎকার করেছে। কারণটা কি? কারণটা কি? নবীজিকে জিবরাইল বলছেন, এরা হলো সেই দুনিয়ার জেনা করনেওয়ালা, দুনিয়াতে ব্যভিচার করেছে। পুরুষ এবং মহিলা যারাই দুনিয়াতে জেনা করেছে, অবাধ মিলামিশা করেছে, তাদেরকে এই ধরনের শাস্তি দেওয়া হচ্ছে। তার মানে এবার দেখেন জেনা কাকে বলা হয়। এখন এত সুন্দর জালসার মাহফিলের আয়োজন করা হয়েছে, আর এখন দেখেন যেখানে বাজার বসা আছে ওখানে লোকের সংখ্যা বেশি আছে। যুবতী আর যুবকেরা একে অপরে ধাক্কা মেরে চলছে, একে অপরে নিজেকে পুরুষ মনে করে, বাহাদুর মনে করে, নিজেকে মানুষ মনে করে না। একটা কথা ভালো করে রেখে দেন, তার মানে একটা মহিলাকে উলঙ্গ করে তার সঙ্গে মিলামেশা করা, এটাই যে জেনা। এটাই আমরা মনে করি এটা তো জেনা। তো জেনার কতটা ভাগ আছে? জেনার বিভাজন হলো একজন মহিলার সৌন্দর্যকে উপভোগ করা, এটাও তার একটা পুরুষের জন্য গুনাহ। একটা মহিলার পেট পিঠ দেখা যাবে, সে রাস্তায় চলবে। এখন কত বেহায়া মহিলা আছে, এদের সকল তার যেন পর্দার হোঁশ নাই। তার মানে একটা পুরুষ যখন একজন বেপর্দা মহিলাকে দেখে, তার সুখের যখন সে আনন্দ ভোগ করবে, তো এটাই হলো তার পাপ। একটা ছেলে যেন মহিলাকে ধাক্কা মারবে, এটা তার হাতের জেনা। অন্তরের জেনা হয়, হাতের জেনা হয়, পায়ের জেনা হয়, তার চোখের জেনা হয়, কর্ণের জেনা হয়। আজকে জালসার মেলাতে যেইগুলো জেনা চলছে, হাতের জেনা হচ্ছে, চোখের জেনা হচ্ছে, কর্ণের জেনা হচ্ছে। তার মানে যারা বাজারে আছেন তারা খুব ভালো করে শুনে নেন, জেনার যে কত রকম তা বিভাজন আছে। এই রকম যদি জেনা হয়ে যায়, তাহলে এই রকম তন্দুর চুলাতে ছেলে আর মেয়ে, মেয়ে আর ছেলেকে অ্যাপ্রোচিং করে তাদেরকে জাহান্নামে ফেলে দেওয়া হবে। তারা চিৎকার করবে জাহান্নামের ভিতরে।
এই জেনা করার কারণে আল্লাহ তাদেরকে এই শাস্তি দেবেন। নাম্বার তিন, আল্লাহর নবীকে জিবরাইল বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেটা নদী দেখতে পেলেন সেটা হলো রক্তের নদী, পচা দুর্গন্ধময় যুক্ত রক্তের নদী। সেখানে যেন মানুষ সাঁতার কাটছে। এর কারণটা আল্লাহর নবী, এরা হলো সুদ দেনেওয়ালা, সুদ খানেওয়ালা, সুদ দেনেওয়ালা, সুদ খানেওয়ালা। যারা দুনিয়াতে সুদ দিয়েছে, যারা সুদ খেয়েছে, যারা সুদ দিয়েছে, যারা সুদ খেয়েছে, উভয় যেন একই পাপী। যারা সুদ দিবে আর যারা সুদ খাবে উভয় একই পাপী। এদেরকে এই রক্ত পচা দুর্গন্ধময় যুক্ত রক্তের নদীতে তাদেরকে ফেলে দেওয়া হবে।